ভাবুন তো, আমরা যে রোজকার জীবনে এত ডিজিটাল ডেটা ব্যবহার করি, ইন্টারনেট, ভিডিও কল, এই সব কিছু, এই তথ্যগুলো কিভাবে অদৃশ্য তরঙ্গ দিয়ে মাইলের পর মাইল পাঠানো হয়? বিশেষ করে যখন দুটো নির্দিষ্ট পয়েন্টের মধ্যে ধরুন মাইক্রোওয়েভ কমিউনিকেশনের মতো ভরসাযোগ্য সংযোগ দরকার। এটা কিন্তু বেশ একটা বড় চ্যালেঞ্জ। আজকের এই আলোচনায় আমরা এই প্রযুক্তির একটু গভীরে যাব, বোঝার চেষ্টা করব যে কিভাবে ডিজিটাল তথ্য, মানে ওই 0 আর 1কে মাইক্রোওয়েভ সিগন্যালে এমনভাবে এনকোড করা হয় যাতে সেটা লম্বা পথ যেতে পারে, তাও আবার দ্রুত আর নির্ভরযোগ্যভাবে। চলুন ব্যাপারটা একটু খুলে দেখি।
হ্যাঁ, ঠিক বলেছেন। মূল চ্যালেঞ্জটা হলো, ডিজিটাল ডেটা তো বিচ্ছিন্ন, ডিসক্রিট, আর অ্যানালগ তরঙ্গ হলো কন্টিনিউয়াস। এই দুটোকে মেলানো। আমরা দেখব কিভাবে এই 0 আর 1কে অ্যানালগ সিগন্যালে বসানো হচ্ছে, মানে মাইক্রোওয়েভ লিঙ্কের মাধ্যমে পাঠানোর জন্য। আর এই করতে গিয়ে কি কি বাধা বা সমস্যা আসে।
আচ্ছা, সবচেয়ে সহজ যে পদ্ধতিটা সেটা দিয়ে শুরু করি। পাম মানে পালস অ্যাম্পলিটিউড modulation. ব্যাপারটা কি এরকম যে ধরুন একটা লাইট বাল্বের আলো কমাচ্ছি, বাড়াচ্ছি, আর তা দিয়ে কিছু বোঝাচ্ছি?
একদম তাই। পিএএমএ সিগন্যালের যে ভোল্টেজ, তার বিভিন্ন লেভেল বা স্তর দিয়ে ডিজিটাল ডেটা বোঝানো হয়। ধরুন কম ভোল্টেজ মানে 0, বেশি ভোল্টেজ মানে 1। একদম সিম্পল। হ্যাঁ, আর ডেটা পাঠানোর স্পিড বাড়াতে গেলে আমরা এই লেভেলের সংখ্যা বাড়াতে পারি, যেমন 4 প্যাম, 8 প্যাম, এমনকি 16 প্যাম। যত বেশি স্তর, তত বেশি বিটস এক একটা সিগন্যালে পাঠানো যায় আর কি।
কিন্তু তাতে তো সমস্যাও আছে নিশ্চয়ই।
অবশ্যই। স্তর যত বাড়বে, তাদের মধ্যে ভোল্টেজের ফারাকটা তত কমে আসবে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
ফলে সামান্য নয়েজ, মানে বাইরের অবাঞ্ছিত সিগন্যাল এলেই স্তরগুলো গুলিয়ে যেতে পারে, কোনটা যে কোনটা সেটা বোঝা কঠিন হয়ে পড়ে। অনেকটা ধরুন খুব কাছাকাছি শেডের অনেকগুলো ধূসর রঙকে আলাদা করার মতো, সাদা কালোর চেয়ে অনেক কঠিন কাজ।
আচ্ছা, বুঝেছি। এই সমস্যাটা পেরোনোর জন্যই কি তাহলে কিউএএম, মানে কোয়াড্রেচার অ্যাম্পলিটিউড modulation?
ঠিক ধরেছেন। কিউএএম আরও উন্নত আর অনেক বেশি কার্যকর একটা পদ্ধতি।
এটা নাকি বেশ মজার। শুনলাম শুধু সিগন্যালের উঁচু নিচু বা অ্যাম্পলিটিউড নয়, ফেজও ব্যবহার করা হয়। ফেজ মানে ঠিক কি?
হ্যাঁ, ফেজ মানে হল, সহজ কথায়, সিগন্যাল ওয়েভটা তার সাইকেলের কোন পয়েন্ট থেকে শুরু হচ্ছে। তো কিউএএমে অ্যাম্পলিটিউডের সাথে সাথে এই ফেজকেও ব্যবহার করা হয় ডেটা এনকোড করার জন্য।
ওহ, তার মানে ওই লাইট বাল্বের উদাহরণে বললে শুধু আলোর জোর নয়, আলোর রংটাও ব্যবহার করছি।
অনেকটা সেরকমই ভাবতে পারেন। দুটো জিনিস একসাথে ব্যবহার করে একই সময়ে অনেক বেশি ডেটা পাঠানো যায়। দারুণ না?
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং।
এই কিউএএম সিগন্যালকে বোঝানোর জন্য আমরা একটা গ্রাফ ব্যবহার করি, যাকে বলে কনস্টেলেশন ডায়াগ্রাম।
কনস্টেলেশন ডায়াগ্রাম, সেটা কি রকম?
এটা একটা টু ডাইমেনশনাল গ্রাফের মতো। প্রত্যেকটা বিন্দু একটা নির্দিষ্ট অ্যাম্পলিটিউড আর ফেজের কম্বিনেশন বোঝায়। যেমন 16 কিউএম হলে 16টা বিন্দু থাকবে, 64 কিউএম হলে 64টা। রিসিভারের কাজ হলো এই বিন্দুগুলো থেকে ঠিক কোনটা পাঠানো হয়েছে সেটা বোঝা।
আচ্ছা, এই বিন্দুগুলো সাজানোর কি কোনো বিশেষ কৌশল আছে? আমি গ্রে কোডিং বলে কিছু শুনেছিলাম।
চমৎকার প্রশ্ন। হ্যাঁ, গ্রে কোডিং একটা খুব জরুরি জিনিস এখানে। এই পদ্ধতিতে কনস্টেলেশন ডায়াগ্রামের পাশাপাশি বিন্দুগুলো এমনভাবে সাজানো হয় যাতে তাদের বাইনারি কোডে শুধু একটাই বিট আলাদা থাকে।
ও, তাতে সুবিধা কি?
সুবিধা হল, ধরুন নয়েজের জন্য রিসিভার একটা বিন্দুকে ভুল করে তার পাশের বিন্দুটা ধরে নিল। যেহেতু মাত্র একটা বিট আলাদা, তাই ডেটাতে এরার বা ভুল খুব বেশি হয় না, মানে ত্রুটিটা সীমিত থাকে।
বাহ, এটা তো দারুণ একটা ব্যবস্থা।
হ্যাঁ, এটা এরার কমানোর খুব ভালো উপায়। তবে এখানে একটা জিনিস মনে রাখতে হবে, নাইকুইস্ট ব্যান্ডউইথের কথা।
Nyquist bandwidth?
হ্যাঁ, মানে যে কোনো চ্যানেলে ডেটা পাঠানোর একটা সর্বোচ্চ হার আছে। প্রতি সেকেন্ডে আপনি সিগন্যালটাকে কতবার বদলাতে পারবেন তার একটা সীমা আছে। এর চেয়ে বেশি স্পিডে পাঠাতে গেলেই সিগন্যালগুলো একে অপরের সাথে মিশে গিয়ে বিকৃত হয়ে যাবে।
আচ্ছা, তাহলে একটা কিউএএম ট্রান্সমিটার ঠিক কিভাবে কাজ করে? মানে ডেটা পাঠানোর আগে কি কি করা হয়?
দেখুন, সাধারণত ডেটা আসার পর প্রথমে ওটাকে স্ক্র্যাম্বল করা হয়।
স্ক্র্যাম্বল মানে এলোমেলো করা, কেন?
হ্যাঁ, যাতে লম্বা সময় ধরে শুধু জিরো বা শুধু ওয়ানের মতো প্যাটার্ন না থাকে। ওরকম লম্বা একই সিগন্যাল থাকলে রিসিভারের ক্লক সিঙ্ক্রোনাইজেশনে সমস্যা হতে পারে। স্ক্র্যাম্বলিংয়ের পর ডেটা স্ট্রিমকে দুটো প্যারালাল পাথে ভাগ করা হয়, যাদেরকে বলে I, in phase, R Q, quadrature path. এই দুটো পাথে ডেটা অনুযায়ী অ্যাম্পলিটিউড আর ফেজ modulation করা হয়। তারপর দুটো সিগন্যালকে একসাথে মিশিয়ে মাইক্রোওয়েভ ফ্রিকোয়েন্সিতে আপ কনভার্ট করে অ্যান্টেনা দিয়ে পাঠিয়ে দেওয়া হয়।
বেশ জটিল প্রক্রিয়া মনে হচ্ছে। মানে পুরো ব্যাপারটা হলো তথ্যকে খুব দক্ষতার সাথে গুছিয়ে প্যাক করে বাতাসে পাঠানো।
একদম।
এই QAM ব্যবহার করেই কিন্তু আজকের হাই স্পিড ইন্টারনেট, ব্যাকহোল বা মোবাইল নেটওয়ার্কে এত দ্রুত ডেটা পাঠানো সম্ভব হচ্ছে।
কিন্তু এর কোনো অসুবিধাও তো থাকবে, মানে এত বেশি ডেটা রেট?
অবশ্যই একটা ট্রেড অফ আছে, মানে একটা লেনদেন। যত উচ্চ স্তরের QAM ব্যবহার করবেন, যেমন ধরুন 256 QAM বা 1024 QAM, data rate তত বাড়বে ঠিকই, কিন্তু কনস্টেলেশন ডায়াগ্রামে বিন্দুগুলো আরও অনেক কাছাকাছি চলে আসবে।
তার মানে?
তার মানে হল সিগন্যালকে অনেক বেশি পরিষ্কার হতে হবে। সামান্য নয়েজ বা ফেডিং, মানে সিগন্যাল যদি একটু দুর্বল হয়ে যায়, তাহলেই কিন্তু রিসিভারের পক্ষে বিন্দুগুলোকে আলাদা করা কঠিন হয়ে পড়বে, ভুল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে।
ওহ আচ্ছা, তাহলে স্পিড বাড়াতে গেলে সিগন্যালের কোয়ালিটির ওপর চাপ পড়ছে।
ঠিক তাই। তাই নেটওয়ার্ক ডিজাইন করার সময় এই গতি আর নির্ভরযোগ্যতার মধ্যে একটা সঠিক ব্যালেন্স খুঁজে বের করতে হয়।
তাহলে পুরো ব্যাপারটা যদি একটু গুছিয়ে বলি, প্যাম হল ভোল্টেজের স্তর দিয়ে ডেটা পাঠানো, সহজ কিন্তু গতি কম। আর QAM হল অ্যাম্পলিটিউড আর ফেজ দুটোই ব্যবহার করে অনেক বেশি গতিতে ডেটা পাঠানো, কিন্তু এটা নয়েজের প্রতি বেশি সেন্সিটিভ।
একদম ঠিক। বেশি গতি চাইলে সিগন্যালের গুণমান নিয়ে একটু আপোষ করার ঝুঁকি নিতেই হয় আর কি।
তাহলে এই বেসিক modulation কৌশলগুলো বোঝাটা যারা ডিজিটাল বা মাইক্রোওয়েভ কমিউনিকেশন নিয়ে পড়ছে তাদের জন্য খুব জরুরি, তাই তো?
অত্যন্ত জরুরি। এটাই তো আজকের ওয়্যারলেস প্রযুক্তির একেবারে মূল ভিত্তি। আর দেখুন, প্রযুক্তি তো থেমে নেই, প্রতিনিয়ত উন্নত হচ্ছে। আরও বেশি গতি, আরও দক্ষতার জন্য OFDM এর মতো নতুন নতুন পদ্ধতি আসছে। OFDM মানে অর্থোগোনাল ফ্রিকোয়েন্সি ডিভিশন মাল্টিপ্লেক্সিং, যেখানে একই ব্যান্ডউইথের অনেকগুলো সাবক্যারিয়ার ব্যবহার করে ডেটা পাঠানো হয়।
তার মানে শেখার কোনো শেষ নেই।
একদম। তাই এই ফিল্ডে ক্যারিয়ার গড়তে হলে বা কাজ করতে হলে ক্রমাগত শিখে যাওয়া, জ্ঞান আপডেট রাখাটা খুবই দরকারি। ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকতে হবে।
সত্যি। আর যেহেতু আমাদের ওয়্যারলেস ডেটার খিদে বেড়েই চলেছে, মানে কোনো সীমা নেই মনে হচ্ছে। ভাবনার বিষয় হল, ভবিষ্যতে ইঞ্জিনিয়াররা এই মাইক্রোওয়েভ সিগন্যালে আরও বেশি তথ্য প্যাক করার সীমাটাকে কিভাবে আরও ঠেলে বাড়াতে পারবে, আর সেটা করতে গিয়ে নতুন কি কি চ্যালেঞ্জ আসবে সামনে, এটা নিয়ে সত্যিই ভাবা দরকার।